মাত্র 100 টাকায় দর্শক, আমরা আবারও বলছি, দেখেন যেগুলো মার্কেটে 400 থেকে 500 টাকা সেল হয়, সেই ধরনের রিংগুলো আপনারা পাচ্ছেন হচ্ছে অরিজিনাল চায়না রিং মাত্র 100 টাকায়। আমরা আবারও বলছি দর্শক, অরিজিনাল চায়না রিং 100 টাকায়, তবে মিনিমাম আপনাকে 5 পিস নিতে হবে। আর কেউ যদি ফুল 100 পিসের বক্স নিতে চান তাদের জন্য পাইকারি রেটে রাখা যাবে। আমরা আবারও বলছি, চায়না অরিজিনাল রিং পাচ্ছেন হচ্ছে মাত্র 100 টাকা করে। আর অরিজিনাল চায়না এই ধরনের কানের দুল আছে যেটা কিনা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 30 টাকায়।
30 টাকা।
আচ্ছা, তো আপনারা কেউ যদি সরাসরি এসে দেখে নিতে চান, আমরা আবারও বলছি দর্শক, এটা 100 টাকা, 100 টাকা, 100 টাকা। 100 টাকার ভেতরে কিন্তু হাজার হাজার ডিজাইন আছে। দেখেন খুবই চমৎকার, এগুলো অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, গ্লেজের গ্যারান্টি আছে। আপনারা যারা নিতে চান সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। তো আপু, বাংলাদেশের যে কোনো জায়গায় কি আপনারা ডেলিভারি দিতে পারবেন কিনা?
জি পারবো।
আচ্ছা, আপনাদের যদি কেউ সরাসরি শপে আসতে চায়, আপু আসার ঠিকানাটা একটু বলে দেন, কিভাবে আপনাদের দোকানে আসতে হবে?
আজমপুর রাজউক কমার্শিয়াল, হ্যাঁ কমপ্লেক্স মার্কেট, দোতলা, 5 নাম্বার দোকান, তিশা ফ্যাশন।
আচ্ছা, রাজউক কমার্শিয়াল কমপ্লেক্স মার্কেটটা, তিশা ফ্যাশন। দর্শক, আমরা আবারও বলছি, ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখেন। তবে এই আজকে যে অফারটা আমরা দিচ্ছি এটা কিন্তু আগামী সোমবার পর্যন্ত থাকবে। সোমবার পর্যন্ত এই অফারে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আর একটু কিছু আনকমন আছে।
আচ্ছা, আমরা এটা একটু আগে দেখাই। তো এগুলো কিন্তু দেখেন খুবই চমৎকার চমৎকার, এটা স্টোন লক করা আছে দেখেন প্রতিটা স্টোন। আপু একটা একটু বের করে যদি আপনি একটু হাতে পরে দেখাতেন আমাদেরকে, দুই একটা আমরা একটু হাতে পরে দেখাই, একটা নীলটাও পরেন। তো দেখেন এগুলো কিন্তু হাতে পরলে বেশি ভালো লাগবে। তো এগুলো আপনারা যেটাই নেবেন মাত্র মাত্র 100 টাকা করে। তবে মিনিমাম 5 পিস আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর শোরুমে এসে নিলে আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন, আপনার যার যত কোয়ান্টিটি প্রয়োজন। দেখেন এগুলো কিন্তু হাতে পরলে কিন্তু ভালো লাগবে, অনেক চমৎকার লাগছে।
অনেক সুন্দর লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, তো এগুলো আপনারা কিন্তু পাচ্ছেন হচ্ছে মাত্র 100 টাকা করে।
100 টাকা।
আচ্ছা আপু, এই বক্সটা আমরা রাখলাম। এরপরে হচ্ছে এই পাশে যেটা দেখছি স্টোনের ভেতরে, এটাও কি সেম দাম 100 টাকা করে?
জি, 100 টাকা করে।
আচ্ছা, এটা আপনি রেখে দিবেন, অসুবিধা নাই, সাইডে রেখে দেন।
হুম হুম
ওকে আপু, ওই জায়গাটা রেখে দেন। হ্যাঁ, তো এইটা আপনারা দেখেন স্টোনের ভেতরে আছে, এটাও কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে আপনারা দর্শক নিতে পারবেন।
হুম,
100 টাকা করে কিন্তু হাজার হাজার ডিজাইন আছে। এই পাশে যদি আপনারা দেখেন, এটারও প্রাইস পড়বে হচ্ছে মাত্র 100 টাকা।
হাজার হাজার ডিজাইন,
নর্মালি কিন্তু এগুলো ভালো ভালো মার্কেটে 1000 টাকা 1200 টাকা করে সেল হয়, তো সেগুলো আপনারা পাচ্ছেন হচ্ছে মাত্র 100 টাকা করে। এখান থেকে একটা যদি একটু পরে দেখাতেন আপু, আমরা একটা এখান থেকে একটু দেখাই। তো দেখেন এগুলো কিন্তু আসলে পরলে বেশি ভালো লাগবে। আচ্ছা, সাইজ ওয়াইজ আছে, আপনার যে সাইজ হয় আপনার সাইজ বলে দিলে ওই সাইজ অনুযায়ী আপনাকে হচ্ছে দেওয়া যাবে।
যে সাইজ সে সাইজ নিতে পারবে, অসুবিধা নেই।
হ্যাঁ, তো এই যে দেখেন।
এই দেখেন কত অনেক সুন্দর পাথরগুলো, অনেক গ্লেজি পাথর।
আচ্ছা, এবং এগুলো যখন আপনারা পরবেন, পরলে কিন্তু আসলে ধরার কিন্তু ওয়ে নেই যেগুলোর প্রাইস কত।
না, কত কত
এগুলোই কিন্তু মার্কেটে অনেকে 1000 1200 1500 টাকা বড় বড় ব্র্যান্ড সবগুলোতে সেল হয়। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তো এই পাশে আরো কিছু রিং আছে, এগুলোরও প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা করে আপনারা নিতে পারবেন।
100 টাকা। জি
ওকে, আমরা যদি এটা নিচে যদি দেখাই, ওকে, এই পাশে আরো কিছু আছে, এগুলো সেম দাম, এগুলো হচ্ছে 100 টাকা করে আপনারা দর্শক নিতে পারবেন।
জি, সেম দাম।
এই পাশে আমরা দেখাচ্ছি ছোট বড় সাইজ আছে, এগুলো আপনারা নিতে পারবেন 100 টাকা। এই পাশে আরো কিছু রিং আছে, এগুলো 100 টাকা করে নিতে পারবেন। এই পাশে আরো কিছু রিং আছে, অনেকে একটু স্লিম কাট মানে ছোট স্টোনের ভিতরে নিতে চান, তো সেক্ষেত্রে এগুলো আপনারা পাবেন হচ্ছে মাত্র 100 টাকা। এই পাশে আরো একটা স্টোন আছে, এটাও আপনারা দেখতে পারেন। তো আরেকটা বলছিলেন যে আপু আরেকটু অন্য ক্যাটাগরির আছে, এটা একটু উপরে নিয়ে আসবেন, আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এই যে এটা। শিওর।
তো এটা আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার। এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল চায়না স্টোনের ভেতরে, স্টোনগুলো হচ্ছে লক করা আছে, এগুলো পড়ে যাবে না, পড়বে না।
না, পড়বে না।
এটার প্রাইস কত করে দিচ্ছেন আপু?
এটা প্রায় 150 টাকা করে দিচ্ছি।
150 টাকা।
জি, 150 টাকা।
হ্যাঁ, আমি যদি একটা একটু হাতে নিয়ে দেখাই দর্শক, এগুলো হচ্ছে কিন্তু দেখেন, হ্যাঁ খুবই চমৎকার এবং সাইজ আছে, যার যে সাইজটা প্রয়োজন হয় সাইজ অনুযায়ী নিতে পারবেন।
সাইজের পরে।
এগুলো হচ্ছে 150 টাকা করে নিতে পারবেন। আচ্ছা আপু, কেউ যদি হোলসেল নিতে চায় যে আমার বেশি কোয়ান্টিটি প্রয়োজন, তো আপনারা হোলসেল দিবেন কিনা?
জি জি, হ্যাঁ অবশ্যই দিব, দিব না কেন?
আচ্ছা, হোলসেল নিতে চাইলে আলাদা তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের শোরুমে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা শুধুমাত্র 150 টাকা, আর যত রিংগুলো আছে এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে নিতে পারবেন।
100 টাকা।
কেউ যদি সরাসরি আসতে চান, এটা হচ্ছে রাজউক কমার্শিয়াল কমপ্লেক্স মার্কেট, এটা হচ্ছে উত্তরা দ্বিতীয় তলা 5 নম্বর দোকান, তিশা ফ্যাশন।
দোতলা 5 নাম্বার দোকান, তিশা ফ্যাশন।
আপনারা চাইলে দর্শক সরাসরি আসবেন এবং আগামী সোমবার পর্যন্ত এই অফারে আপনারা কিন্তু এই ধরনের রিংগুলো, আমরা আবারও বলছি দর্শক, অসংখ্য রিং, এগুলোর প্রায় 100, 200, 300, 400, 500 কিন্তু ডিজাইন আছে। আপনার যার যেটা ডিজাইন প্রয়োজন হয়, যদি আপনার পছন্দ হয় যে ভাই আমাকে এটা দেখা যাচ্ছে 1000 পিস দেন, এটা আমাকে 1000 পিস দেন, এটা আমাকে 2000 পিস দেন, অর্ডার করলে আপনাদেরকে দেওয়া যাবে। তো যার যত কোয়ান্টিটি প্রয়োজন হয় আপনারা কিন্তু অর্ডারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো রিং এর পাশাপাশি আমরা যেটা বলছিলাম, এই পাশে কিছু কানের দুল আছে। এই কানের দুলগুলো আপনারা যারা নেবেন, এই যে স্টোনের কানের দুল, এগুলো হচ্ছে মাত্র কত টাকা বলেছেন আপু?
30 টাকা।
30 টাকা করে কিন্তু আপনারা নিতে পারেন, মাত্র 30 টাকা করে। এই পাশে আমরা যদি দেখাই, এই পাশে কিছু কানের দুল আছে দর্শক, এগুলো আপনারা পাবেন হচ্ছে মাত্র 30 টাকা করে। তো এগুলো কোয়ান্টিটি চাইলে কিন্তু দেওয়া যাবে। হ্যাঁ, এছাড়া এই ধরনের পেন্ডেন্ট সেট আছে, দুইটা কানের দুল, একটা হচ্ছে গলার সেট মিলিয়ে পেন্ডেন্ট সেট।
হ্যাঁ, বেশি দেওয়া যাবে।
আপু এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে 399 টাকা।
399 টাকায়। অনায়াসে এগুলো 1000 টাকা সেল করা যায়। মাত্র 399 টাকায় আপনারা এই ধরনের পেন্ডেন্ট সেট আছে। আমরা যদি একটু দেখাই, এগুলোর ভেতরে কিন্তু অসাধারণ কিছু কালার আছে। তো এগুলো আপনারা দর্শক নিতে পারবেন। এই পেন্ডেন্ট সেটগুলো যারা নিতে চান, পাইকারিতে নিতে চান, আপনারা যদি কোয়ান্টিটি পিস নিতে চান নিতে পারবেন। তো এগুলো কিন্তু মাত্র 399 টাকা। আমরা যেটা দর্শক বলছি 399 টাকায় আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
অরিজিনাল একদম একদম হচ্ছে চায়না, এটা ওটা এক্সপোর্ট করা হয়েছে।
এটা অরিজিনাল চায়না, রঙের গ্যারান্টি আছে। এছাড়া যদি কিছু অনেকে হচ্ছে গোল্ড টাইপের যে চেইনগুলো আছে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কেমন আপু? এগুলো যদি কেউ নিতে চায়
এগুলো 60 টাকা করে দেওয়া যাবে পার পিস।
মাত্র 60 টাকা করে কিন্তু আপনারা পার পিস নিতে পারবেন, মাত্র 60 টাকা করে। এছাড়া লকেট আছে।
হ্যাঁ, আবার সুন্দর লকেট আছে এটার সঙ্গে। হ্যাঁ, বিভিন্ন ধরনের লকেট আছে।
আচ্ছা, এগুলো যদি আপনারা নিতে চান দর্শক, এই যে দেখেন মাত্র 60 টাকা করে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। তো কারো যদি কোয়ান্টিটি লাগে, আমরা আবারও বলছি দর্শক, কোয়ান্টিটি লাগলে আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবেন। এই যে তাদের কার্ডটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Tisha fashion, Uttara Rajuk commercial complex মার্কেটের, এটা হচ্ছে দ্বিতীয় তলায়। আচ্ছা, এছাড়া আপু এখানে আরো কিছু প্রোডাক্ট দেখছিলাম,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ছোট ছোট কানের আপনার ইয়েগুলা, হ্যাঁ কানের দুল, ছোট টপ টাইপের এগুলো।
কানের দুল, টপস টাইপের কানের দুল।
হ্যাঁ, এগুলো 60 টাকা করে দেওয়া যাবে।
এই টপগুলোর প্রাইস কেমন আপু? এগুলো 60 টাকা করে পিস।
একেবারে কম প্রাইজের মধ্যে আমরা হচ্ছে মানে হোলসেলের কিনা দামে ছাড়ছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। তো যা এগুলো কিন্তু একবারে স্টক একটা ক্লিয়ারেন্স অফার বলতে পারেন। এগুলো কত করে দিচ্ছেন? এগুলো সেম 60 টাকা, মানে কানের দুল যা আছে।
হ্যাঁ, 60 টাকা, 60 টাকা। যা এখানে নিবে নিবে এর ডিজাইন গুলো সবই 60 টাকা করে দিতে পারবো।
আচ্ছা, কানের দুল এগুলো হচ্ছে একবারে ছোট আছে, একটু যদি চান বড় আছে, বড়র ভেতরেও আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো যদি কেউ হোলসেলে নিতে চান, আমরা আবারও বলছি দেখেন মাত্র 60 টাকা করে পিসে কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট। কারো যদি কোয়ান্টিটি লাগে আপনারা অর্ডার করলে তারা আপনাকে হচ্ছে দেয়া যাবে। তো আপনারা সরাসরি চলে আসবেন তিশা ফ্যাশনে। যারা সরাসরি আসতে চান স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে। আমরা আবারও বলছি স্পেশালি এই রিংগুলো আপনারা দেখতে পারেন মাত্র 100 টাকা করে। দর্শক আমরা আবারও দেখাচ্ছি, মাত্র 100 টাকা করে আপনারা রিং নিতে পারবেন। দেখেন অরিজিনাল চায়না রিং মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। তো এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন তিশা ফ্যাশনে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। তো এছাড়া আপু আপনারা এখানে মেন্সের কিছু আইটেমে আপনারা বলছেন অফার দিচ্ছেন।
জি,
তো মেন্সের কিছু আইটেমে আপনার আমরা যদি দেখাই, শার্টে একবারে কেনা দামে নাকি শার্ট দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, কিনা দামে শার্ট দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার ফর্মাল।
আচ্ছা, একটা কি একটু খুলে দেখাবেন কিনা আমাদেরকে?
হ্যাঁ শিওর, অবশ্যই
আচ্ছা, একটা শার্ট আমরা খুলে দেখাই। এই ধরনের ফর্মাল শার্টেও তারা হচ্ছে কিছু অফার দিচ্ছে।
এই অফার দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার শোরুমের এগুলো শার্টগুলো।
আচ্ছা, ওকে, রেমন্ডের কাপড়ের আপনারা যদি এগুলো কত করে দিচ্ছেন এখন?
হ্যাঁ জি, ভালো। এগুলো এখন দেবো আমি 700 করে।
আচ্ছা, 700 টাকা করে।
হ্যাঁ, 700 করে।
কালার আছে, এগুলোর ভেতরে কালার আছে।
কালার বিভিন্ন, হ্যাঁ কালার দেওয়া ইয়া দেওয়া দিতে পারবো।
আচ্ছা, এগুলোর ভেতরে অনেকগুলো কালার আছে, আপনারা যেটাই নেবেন
হ্যাঁ, আবার প্রিন্টের মধ্যে এই একই রকমের ফর্মাল, এগুলো হচ্ছে হ্যাঁ এগুলো হচ্ছে 800 করে দিতে পারবো,
সেম ক্যাটাগরির আপনারা হচ্ছে 800 টাকা করে হচ্ছে পার পিস নিতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল আছে।
নিতে পারবেন, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে। এরপরে যদি চেকের ভেতরে যদি কেউ
আর এগুলো হচ্ছে আপনার চিকের মধ্যে, এগুলো নিলে আমি 550 করে রাখতে পারবো। হ্যাঁ, 550 টাকা করে।
550 টাকা করে। আচ্ছা, এগুলোর ভেতরেও কিন্তু আমরা একটু দেখাই যে এই যে স্টক কিন্তু এখানে আছে।
অনেক অনেক অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, হিউজ পরিমাণ স্টক আছে পুরো দোকানটাই আমরা যদি দেখাই স্টক আছে। আপনারা চাইলে কিন্তু দর্শক সরাসরি এসে কিন্তু নিতে পারবেন। আচ্ছা আপু, আপনাদের দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা আছে, এই সময় আপনারা ভিজিট করে নিতে পারবেন।
জি জি,
ওকে, আমরা আবারও বলছি, তার মানে এখানে শার্ট আছে সর্বনিম্ন কত বলেছেন, কত টাকার ভেতরে আছে?
550,
550 আছে। এরপরে আমরা যেটা বলছিলাম এটার প্রাইস রাখা যাবে 800 টাকা,
এটা 800 টাকা। এগুলো শোরুমে কিন্তু 2000 2500 করে, বাট হ্যাঁ সেল।
সেল হয়, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটা আপনারা দর্শক দেখতে পারেন।
হ্যাঁ,
এটার প্রাইস কত বলেছেন আপু?
এটা 700 টাকা,
700 টাকা, মানে 700 টাকা, 800 টাকা আর হচ্ছে 550 টাকায় আপনারা কিন্তু এই শার্টগুলো নিতে পারবেন।
50 টাকা, জি নিতে পারবেন।
আচ্ছা, কিছু প্যান্টেরও অফার আছে, আপনারা যদি কেউ যদি জিন্স প্যান্টগুলো নিতে চান,
তাহলে এই প্যান্টগুলো 450 করে রাখতে পারবো।
আচ্ছা 450 টাকা করে প্যান্ট।
হ্যাঁ, 450।
একটা প্যান্ট একটু খুলে দেখাবেন আমাদেরকে, এটা সেকেন্ডটা এটা একটু খুলে দেখান। এই ধরনের প্যান্টগুলো দেখেন, তো এগুলো কিন্তু মাত্র 450 টাকা করে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। তো সেক্ষেত্রে রিজনেবল বাজেটে আপনারা তিশা ফ্যাশনে পাবেন যারা আসলে এই প্রোডাক্টগুলো নিতে চান। তো আপু অনলাইনে অর্ডার করলে কি আপনারা ডেলিভারি দিতে পারবেন কিনা?
জি পারবো, যদি 1-2 পিস হয় তাহলে সম্ভব না, বাট হচ্ছে যদি একটু বেশি করে তাহলে আমরা ওটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
শোরুমে এসে নিতে পারলে সবচেয়ে ভালো। এছাড়া কিন্তু মেয়েদের কিছু প্রোডাক্ট আছে, মেয়েদের কি কি আছে আপনাদের কাছে?
মেয়েদের 3 পিস হবে, 1 পিস হবে, 2 পিস হবে, তারপরে হচ্ছে বেবি আইটেম কিছু হবে, সারারা গারারা।
আচ্ছা, 3 পিস আছে, 1 পিস হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেবি আইটেম কিছু আছে, সারারা গারারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
স্পেশালি আমরা যেটা বলছিলাম দর্শক, আপনারা রিং এর উপরে তাদের কিন্তু অফার চলছে। যারা এই ধরনের রিংগুলো নিতে চান, চায়না রিংগুলো মাত্র 100 টাকা করে আপনারা কিন্তু নিতে পারেন। আমরা আবারও বলছি 100 টাকায় যাদের কোয়ান্টিটি প্রয়োজন, এই বক্সে কিন্তু এরকম 100 পিস থাকে। আপনারা যারা কোয়ান্টিটি পিস নিতে চান আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। আর এইগুলো নিতে চাইলে অবশ্যই তিশা ফ্যাশনে চলে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এখানে এখানে কিছু হচ্ছে হাতেরও ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এগুলো নিতে পারবে।
আচ্ছা, ব্যাঙ্গেলস টাইপের বলে, হ্যাঁ, হাতের ব্যাঙ্গেলস আছে মাত্র 90 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো 90 টাকা করে দিতে পারবো। এ কিন্তু বাহিরে কিন্তু এগুলো 200-250 করে সেল করে।
আচ্ছা আচ্ছা, ওকে, চায়না ব্যাঙ্গেলস আছে, এগুলো আপনারা মাত্র 90 টাকা করে দর্শক নিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম,
তো নিতে চাইলে চলে আসতে পারেন দর্শক, এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে তিশা ফ্যাশনে চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। তো এখানে বন্ধ থাকে আপু বুধবারে আপনাদের?
হ্যাঁ, শুধু বুধবার অফ ডে থাকে, আর প্রত্যেক দিনে খোলা থাকবে, খোলা থাকবে।
আচ্ছা, বুধবার ছাড়া যে কোনো দিন খোলা থাকে। সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
হ্যাঁ, 10টা থেকে 10টা।
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা চাইলে দর্শক সরাসরি এসে দেখে শুনে আপনাদের পছন্দের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।
রাত।